আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি যে স্থানে দাঁড়িয়েছি আপনারা দেখছেন, এটি হলো ব্রিজের মাঝের স্থান। ব্রিজের মাঝে যে ছয়টি, আগে ছয়টি ব্যবস্থা, এখন যে 7টি পাইপ বসানো হয় তার এই যে খালি জায়গা, তার একটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। এ হলো মাঝে একটি, আর ঠিক আছে দেখাই, এই যে 1 2 3 4 5 6, এ হলো 6টি আর মাঝে একটি 7টি। 7টি এইখানে পাইপ বসানো হবে, পাইপের মাঝে খাঁচা বসানো হবে এবং পরবর্তীতে ঢালাই করার কাজ করা হবে। আপনাদেরকে ঘুরে ঘুরে ভালো করে দেখাচ্ছি যেটাকে কীভাবে তৈরি করেছে। বাঙালি ওয়ার্কাররা এর কাজ করে থাকে। আগেরটা যেটা দেখলেন সেটার কাজ সম্পূর্ণ হয়েছে এবং ওটাকে এক পাশে রাখা হয়েছে। আর এই যে এটার কাজ এখনও চলছে, এটার কাজ করা হচ্ছে। এটার বাক্স, এই বাক্সের মাঝে আপনার ওয়েল্ডিংয়ের মেশিন, গ্যাস কাটার সকল কিছু রাখা আছে, সকল যন্ত্রপাতি এখানে আছে। আর এই যে মাঝে অ্যাঙ্গেলগুলো দেখছেন তার সব পার্টস এই যে এ পাশে আর এদিকটাতে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো আপনার 7টি।
ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে পদ্মা সেতুর সর্বশেষ আপডেট সর্বপ্রথম আপনি দেখতে পান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং সর্বশেষ আপডেট দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন। প্রত্যেকটি অ্যাঙ্গেল আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। বুঝলাম না, এমনি থাকে। এটা হলো 50 টন ক্রেন, 50 ট্রেনের এটা কাজের একটি অংশ, ব্যাস আর কিছুই না। জাস্ট এতটুকু কথাই লাগাই দিবেন। ভিডিও করতে যা মোবাইলটা এতক্ষণ পড়ে গেল, 3টা 10 টাকা খেলাম, মোবাইলের গ্লাসটা ভেঙে গেল, আর কি, আর কিছুই না। ওরে প্রিয়া, ওরে প্রিয়া।
আপ করেন।
চলে গেছে, আমি নিয়ে চলে গেছে।
আছে। হ্যাঁ।
যা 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 দেন।
এ কথা সামনে সমস্যা নেই।
আমি টান দিছে কি দেখছ?
হ্যাঁ দেখছি তো।
আগে লঞ্চ হয়ে গেছে, আমাকে লগে হয়ে গেছে, আমাকে লগে নিলাম।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।